আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টুন টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল, উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা RFL PVC panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের টিন সেট বাড়িকে আধুনিক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, লুক দিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম এক পয়সা পেমেন্ট করতে হবে না, আপনারা সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে RFL PVC panel board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা, খুবই কম রেট। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। তারা যারা যারা এমন সিলিং ডেকোরেশনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে নিতে করে দিয়ে আসি। কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দেবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে, খুবই কম রেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আধুনিক একটা লুক। আপনারা দেখেন অনেক সুন্দর একটি টিন সেট বাড়ি, টিন সেট বাড়ি সাইডে ওয়াল উপরে টিন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে টিনের ঘর প্রমাণ দেখেন অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা এখানে আরেকটি রুম, খুবই সুন্দর। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লুক দিচ্ছে টিন সেট ঘরেতে, লাইটিং লাইট টাইটের লাইট লাগান পর্যন্ত দেখেন আপনারা অনেক সুন্দর একটি লুক। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই কম রেটে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক লুক। এই কাজগুলো মূলত ইন্ডিয়া, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই সর্বপ্রথম আমরা নতুন নিয়ে এলাম। আরএফএল পিভিসি প্যানেল বোর্ড যেমন টেকসই তেমন মজবুত তেমন ভালো। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। হিটপ্রুফ এবং কি ওয়াটারপ্রুফ। বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ জুড়ে আপনারা খুবই কম রেটে কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে আসি, এক পয়সা অগ্রিম দিতে হবে না। অবশ্যই যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের যদি কোনো জিপসনের যে কোনো ডিজাইন যদি কোনো পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জিপসনের যে কোনো ডিজাইন আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ আরএফএল পিভিসি প্যানেল বোর্ড দিয়ে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান বা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু হয় কাজ করবেন করবেন ভাবছেন, যদি পরে করান সমস্যা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের কাজগুলো বুঝতে পারবেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন।
প্রত্যেক দিনের মতো আপনার মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, পিভিসি ফোর সিলিং দুই ফিট বাই দুই ফিট, যেটা আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স অগ্রিম পেমেন্ট করতে হবে না, কাজ বুঝে নেবেন, তারপর টাকা দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দুই ফিট বাই দুই ফিট সিলিংয়ের ভিডিও আমরা নিয়ে আসলাম। আমরা আরেকটি সিলিং করে থাকি, যেটা হচ্ছে জিপসনের মতো ডিজাইন, পিভিসি প্যানেল সিলিং এবং পিভিসি ফোর সিলিং। আপনার যে যে কোনো ডিজাইন আমরা কাজ করে থাকি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ জুড়ে আপনারা করে নিতে পারবেন। মাত্র একটা হচ্ছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, একটা হচ্ছে শুধু সত্তর টাকা স্কোয়ার ফিট। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন মাত্র একশো সত্তর টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। ইনশাল্লাহ আপনাদের ঘরকে আধুনিক লুক দিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা গিয়ে কাজ করে থাকি। মালামাল ফিটিং এভরিথিং যাবতীয় সব আমার কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমাদের টিম গিয়ে আপনাদের বাসা বাড়িতে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো গ্রামে অবশ্যই কাজগুলো করে দিয়ে আসবে। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কাজ কাজ চলছে, আমাদের কাজ চলমান। খুবই সুন্দর একটি ডিজাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন কিংবা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশেই যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে থাকি, খুবই কম খরচ। আপনারা দেখুন, আপনার টিন সেট ঘরে একটি আধুনিক লুক দিবে, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর লুক, হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। গরম এবং শীত থেকে বাঁচতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে অবশ্যই অর্ডার করে আপনারা অবশ্যই কাজগুলো করে নেবেন, খুবই ভালো। আপনারা যারা যারা এমন সিলিং করাতে চান কিংবা করবেন করবেন ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করে আপনার অর্ডার কমপ্লিট করে অবশ্যই আপনার টিন সেট ঘরকে আধুনিক লুক দিবেন। খুবই কম খরচ, মাত্র সত্তর টাকা square feet steel metal, aluminium দিয়ে করলে আশি টাকা, আর পিভিসি একটা আছে প্লাস্টিক, ওটার সাথে ষাট টাকা। তারা যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে তার নাম্বারে এখনই কল করে রাখুন। কল করে বিস্তারিত জেনে রাখেন, এখন না হলে পরে করাবেন, সমস্যা নেই, বিস্তারিত জেনে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে বুঝতে পারবেন আমরা কাজগুলো কেমনি কি কত টাকা ফিটের মধ্যে করি বুঝতে পারবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখে। সো এভরিওয়ান অবশ্যই সবাই যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আপনার মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, পিভিসি ফোর সিলিং দুই ফিট বাই দুই ফিট, যেটা আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স অগ্রিম পেমেন্ট করতে হবে না, কাজ বুঝে নেবেন, তারপর টাকা দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি দুই ফিট বাই দুই ফিট সিলিংয়ের ভিডিও আমরা নিয়ে আসলাম। আমরা আরেকটি সিলিং করে থাকি, যেটা হচ্ছে জিপসনের মতো ডিজাইন, পিভিসি প্যানেল সিলিং এবং পিভিসি ফোর সিলিং। আপনার যে যে কোনো ডিজাইন আমরা কাজ করে থাকি, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশ জুড়ে আপনারা করে নিতে পারবেন। মাত্র একটা হচ্ছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, একটা হচ্ছে শুধু সত্তর টাকা স্কোয়ার ফিট। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন মাত্র একশো সত্তর টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। ইনশাল্লাহ আপনাদের ঘরকে আধুনিক লুক দিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা গিয়ে কাজ করে থাকি। মালামাল ফিটিং এভরিথিং যাবতীয় সব আমার কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমাদের টিম গিয়ে আপনাদের বাসা বাড়িতে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো গ্রামে অবশ্যই কাজগুলো করে দিয়ে আসবে। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কাজ কাজ চলছে, আমাদের কাজ চলমান। খুবই সুন্দর একটি ডিজাইনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। সো যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন কিংবা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশেই যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে থাকি, খুবই কম খরচ। আপনারা দেখুন, আপনার টিন সেট ঘরে একটি আধুনিক লুক দিবে, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর লুক, হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। গরম এবং শীত থেকে বাঁচতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে অবশ্যই অর্ডার করে আপনারা অবশ্যই কাজগুলো করে নেবেন, খুবই ভালো। আপনারা যারা যারা এমন সিলিং করাতে চান কিংবা করবেন করবেন ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করে আপনার অর্ডার কমপ্লিট করে অবশ্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টুন টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল, উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা R F L P V C panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের টিন সেট বাড়িকে আধুনিক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, লুক দিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম এক পয়সা পেমেন্ট করতে হবে না, আপনারা সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে R F L P V C panel board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা, খুবই কম রেট। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। তারা যারা যারা এমন সিলিং ডেকোরেশনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে নিতে করে দিয়ে আসি। কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দেবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে, খুবই কম রেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আধুনিক একটা লুক। আপনারা দেখেন অনেক সুন্দর একটি টিন সেট বাড়ি, টিন সেট বাড়ি সাইডে ওয়াল উপরে টিন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে টিনের ঘর প্রমাণ দেখুন অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা এখানে আরেকটি রুম, খুবই সুন্দর। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লুক দিচ্ছে টিন সেট ঘরেতে, লাইটিং লাইট টাইটের লাইট লাগান পর্যন্ত দেখেন আপনারা অনেক সুন্দর একটি লুক। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই কম রেটে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক লুক। এই কাজগুলো মূলত ইন্ডিয়া, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই সর্বপ্রথম আমরা নতুন নিয়ে এলাম। R F L P V C panel board যেমন টেকসই তেমন মজবুত তেমন ভালো। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। হিটপ্রুফ এবং কি ওয়াটারপ্রুফ। বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ জুড়ে আপনারা খুবই কম রেটে কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে আসি, এক পয়সা অগ্রিম দিতে হবে না। অবশ্যই যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের যদি কোনো জিপসনের যে কোনো ডিজাইন যদি কোনো পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জিপসনের যে কোনো ডিজাইন আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ R F L P V C panel board দিয়ে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান বা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু হয় কাজ করবেন করবেন ভাবছেন, যদি পরশ করান সমস্যা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের কাজগুলো বুঝতে পারবেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টুন টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা R F L P V C panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের টিন সেট বাড়িকে আধুনিক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, লুক দিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম এক পয়সা পেমেন্ট করতে হবে না, আপনারা সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে R F L P V C panel board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা, খুবই কম রেট। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। তারা যারা যারা এমন সিলিং ডেকোরেশনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে নিতে করে দিয়ে আসি। কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দেবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে, খুবই কম রেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আধুনিক একটা লুক। আপনারা দেখেন অনেক সুন্দর একটি টিন সেট বাড়ি, টিন সেট বাড়ি সাইডে ওয়াল উপরে টিন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে টিনের ঘর প্রমাণ দেখুন অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা এখানে আরেকটি রুম, খুবই সুন্দর। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লুক দিচ্ছে টিন সেট ঘরেতে, লাইটিং লাইট টাইটের লাইট লাগান পর্যন্ত দেখেন আপনারা অনেক সুন্দর একটি লুক। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই কম রেটে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক লুক। এই কাজগুলো মূলত ইন্ডিয়া, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই সর্বপ্রথম আমরা নতুন নিয়ে এলাম। R F L P V C panel board যেমন টেকসই তেমন মজবুত তেমন ভালো। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। হিটপ্রুফ এবং কি ওয়াটারপ্রুফ। বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ জুড়ে আপনারা খুবই কম রেটে কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে আসি, এক পয়সা অগ্রিম দিতে হবে না। অবশ্যই যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের যদি কোনো জিপসনের যে কোনো ডিজাইন যদি কোনো পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জিপসনের যে কোনো ডিজাইন আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ R F L P V C panel board দিয়ে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান বা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু হয় কাজ করবেন করবেন ভাবছেন, যদি পরশ করান সমস্যা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের কাজগুলো বুঝতে পারবেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টুন টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল, উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা R F L P V C panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের টিন সেট বাড়িকে আধুনিক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, লুক দিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম এক পয়সা পেমেন্ট করতে হবে না, আপনারা সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে R F L P V C panel board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা, খুবই কম রেট। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। তারা যারা যারা এমন সিলিং ডেকোরেশনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজগুলো করে নিতে করে দিয়ে আসি। কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিয়ে দেবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট বোর্ডের মাপে, খুবই কম রেট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আধুনিক একটা লুক। আপনারা দেখেন অনেক সুন্দর একটি টিন সেট বাড়ি, টিন সেট বাড়ি সাইডে ওয়াল উপরে টিন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে টিনের ঘর প্রমাণ দেখুন অনেক সুন্দর। এই যে দেখুন আপনারা এখানে আরেকটি রুম, খুবই সুন্দর। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি লুক দিচ্ছে টিন সেট ঘরেতে, লাইটিং লাইট টাইটের লাইট লাগান পর্যন্ত দেখেন আপনারা অনেক সুন্দর একটি লুক। তারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই কম রেটে, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক লুক। এই কাজগুলো মূলত ইন্ডিয়া, পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই সর্বপ্রথম আমরা নতুন নিয়ে এলাম। R F L P V C panel board যেমন টেকসই তেমন মজবুত তেমন ভালো। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। হিটপ্রুফ এবং কি ওয়াটারপ্রুফ। বিস্তারিত জানতে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ জুড়ে আপনারা খুবই কম রেটে কোনো ধরনের অগ্রিম এক পয়সা ছাড়াই মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এমন কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে আসি, এক পয়সা অগ্রিম দিতে হবে না। অবশ্যই যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের যদি কোনো জিপসনের যে কোনো ডিজাইন যদি কোনো পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জিপসনের যে কোনো ডিজাইন আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ R F L P V C panel board দিয়ে। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান বা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু হয় কাজ করবেন করবেন ভাবছেন, যদি পরশ করান সমস্যা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের কাজগুলো বুঝতে পারবেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি টুন টিন সেট ঘরে অনেক সুন্দর সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের বাড়ি, টিন সেট ঘর, সাইডে ওয়াল, উপরে টিন। দেখেন আপনারা অনেক আধুনিক সুন্দর একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগে। লাস্ট আমাদের ভিডিওর লুকটা দেখেন, আমরা R F L P V C panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমন সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি। অবশ্যই আপনারা যারা যারা এমন ধরনের সিলিং ডেকোরেশনের কাজ করতে চান, আপনাদের টিন সেট বাড়িকে আধুনিক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, লুক দিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম এক পয়সা পেমেন্ট করতে হবে না, আপনারা সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে নিতে পারবেন খুবই কম রেটে, মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর করে একটি টিন সেট বাড়িতে R F L P V C panel board দিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা, খুবই কম রেট। আপনারা যারা যারা এমন ধরনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। তারা যারা যারা এমন সিলিং ডেকোরেশনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশ জুড়ে এইরকম R F L P V C panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে কাজগুলো করে থাকি। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই, অগ্রিম এক পয়সায় অগ্রিম পেমেন্ট করতে হবে না। তারা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায়, বিশ্বের যে কোনো বাসে, দেশে এবং দেশের বাইরে যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ তারা বুঝতে পারবেন আমরা কাজগুলো কেমনি কী কত টাকা ফিটের মধ্যে করি বা একটি রুমের কত টাকা খরচ হতে পারে। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট নিই না, আমরা সারা বাংলাদেশ জুড়ে ঢাকা থেকে সারা বাংলাদেশ কাজগুলো করে থাকি। আমরা এই কাজগুলো করে থাকি বোর্ডের মাপে। আমাদের প্রত্যেকটা বোর্ড, যত পিস বোর্ড আপনার রুমে লাগবে তত পিস বোর্ডের টাকা দেবেন। খুবই কম খরচ, দশ বাই দশ একটি রুমের মধ্যে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। ইনশাল্লাহ আপনারা যারা যারা এই কাজগুলো করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। খুবই কম রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন পিভিসি প্যানেল বোর্ড দিয়ে আরএফএল কোম্পানির বোর্ড, অনেক সুন্দর ভালো টেকসই। ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি দিব আমরা পঞ্চাশ বছরের। আপনারা দেখতে পাচ্ছেন একটি রুমে অনেক সুন্দর একটি লুক দেয় টিন সেট ঘরকে। আপনাদের টিন সেট ঘরকে এরকম আধুনিক সুন্দর সুন্দর লুক দিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে বিস্তারিত সব জেনে জানিয়ে দিবে। আপনারা যারা যারা এমন কাজ করতেছেন দেখুন সাদা বোর্ড দিয়ে অনেক সুন্দর হোয়াইট একটি বোর্ড, অনেক সুন্দর দেখুন একটা টিন সেট ঘর, সাইডে ওয়াল উপরে টিন এমন করে অনেক সুন্দর একটি মানানসই ডিজাইন ডেকোরেশন। আপনারা যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দেশ ও দেশের বাইরে যারা যারাই দেখছেন আমার আমাদের নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ জুড়ে কোনো ধরনের অগ্রিম আপনারা এক পয়সা পেমেন্ট করতে হবে না, সারা বাংলাদেশ আপনারা বসে এই কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই কম রেটে মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আমরা বোর্ডের মাপে কাজ করে থাকি। অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফিফটি পার্সেন্ট ডেলিভারি দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজগুলো করে দিয়ে আসবো।
সো এই আপনারা যারা যারা এই কাজগুলো করতে চান কিংবা করবেন করে ভাবছেন, অনেক সুন্দর আপনারা দেখুন একটি গলির ওনাদের বারিন্দা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতেছেন। প্রায় পাঁচটা রুমের কাজ করছি এই বাড়িতে আমরা এই কাজ এই কাজটা করছি কুমিল্লা মুরাদনগরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর, আমাদের কাজটা এখনও ফিনিশ হয় নাই, পুরো কাজটা এখনও বাকি আছে। আমরা কাজ করার ফাঁকে ফাঁকে ভিডিও করি, বুঝতেই পারেন আমাদের নর্মাল ফোনের ভিডিও অনেক তারপর অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি টিন সেট ঘর, সাইডে ওয়াল, উপরে টিন। যারা যারা এমন কাজ করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই কম কম রেটের মধ্যে আপনার ঘরকে খুবই সুন্দর আধুনিক একটি লুক দিবে। এই কাজগুলো বাংলাদেশে খুবই নতুন, আমরা নিয়ে এলাম সর্বপ্রথম, পাকিস্তান ইন্ডিয়াতে অ্যাভেলেবেল। আপনারা জানেন, যারা যারা অবশ্যই জানেন বা যারা যারা জানেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাজ এখন না হলে পরে করাবেন, সমস্যা নেই, কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নেই, পরে করাতে পারবেন। কিংবা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ সবসময় প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও দেখে দেখে আপনারা বুঝতে পারবেন আমরা কাজগুলোকে এমনি কি কত টাকা স্কোয়ার ফিটের মধ্যে করি। খুবই কম রেটে মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে আপনারা কাজগুলো করে নিতে পারবেন সারা বাংলাদেশ জুড়ে। যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনার কাজগুলো করে নিতে পারবেন। যারা যারা করবেন করবেন ভাবছেন কিংবা করাতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার টিন সিট ঘরকে আধুনিক একটি লুক দিবে, তারা এসি কিংবা সমস্ত কিছু আপনারা লাগাতে, মালামাল ফিটিং এভরিথিং সব আমাদের, সারা বাংলাদেশে আমরা মালামাল ফিটিং এভরিথিং সব আমাদের, শুধু লাইটিং আপনাদের। আমরা মালামাল নিয়ে আমরা যাই কাজ করে দিয়ে আসি, শুধু ঘরে বসে আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিনিধি পৌঁছে যাবে আপনাদের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়। তো যারা যারা এমন কাজ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের অগ্রিম আপনারা এক পয়সা এক পয়সা পেমেন্ট করতে হবে না। তো অবশ্যই এভরিওয়ান যারা যারা কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে এভরিওয়ান, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ RFL PVC panel board দিয়ে সারা বাংলাদেশ জুড়ে এই কাজগুলো করে থাকি। আমরা কোনো ধরনের অ্যাডভান্স এক পয়সা ছাড়াই সারা বাংলাদেশ জুড়ে আরএফএল পিভিসি বোর্ড দিয়ে টিন সেট ঘরে ইন্টেরিয়র ডিজাইন, জিপসনের যে কোনো ডিজাইন আমরা আরএফএল পিভিসি প্যানেল বোর্ড দিয়ে সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করাতে চাচ্ছেন কিংবা কাজগুলো করার ইচ্ছুক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে সমস্ত বিষয় জেনে বুঝে অবশ্যই অর্ডার করতে পারেন। আপনার টিন সেট ঘরকে রাজকীয় অনেক সুন্দর লুক দিতে আমরা নিয়ে এলাম সারা বাংলাদেশে আরএফএল পিভিসি প্যানেল সিলিং, সারা বাংলাদেশ জুড়ে ইন্টেরিয়র ডিজাইন। এগুলা ইন্ডিয়ায় পাকিস্তান অ্যাভেলেবেল, বাংলাদেশে খুবই এই সর্বপ্রথম আমরা নিয়ে এলাম R F L P V C panel ceiling. সারা বাংলাদেশ সারা বাংলাদেশ জুড়ে আমরা এই ইন্টেরিয়রের কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করার ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব জেনে আমাদের অর্ডার করতে পারেন। আপনারা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আমরা পৌঁছে দিচ্ছি এই প্যানেল সিলিং। আপনারা যারা যারা এই কাজগুলো করবার করবেন করবেন ভাবছেন কিংবা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আমাদের প্রতিনিধির কাছ থেকে বিস্তারিত সব জেনে নিন। ইনশাল্লাহ এখন না করালে পরে করাবেন, সমস্যা নেই, বিস্তারিত জেনে নিন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নিত্য নিত্য নতুন ভিডিও দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে কাজগুলো আমরা কেমনে কি কত টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে করি। খুবই কম খরচে আপনার একটি রুমের মধ্যে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই ইনশাল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি লুক দিতে পারবেন আপনার টিন সেট ঘরকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিখুঁতভাবে আমরা লাইটের ছিদ্রগুলো করতেছি, কত সুন্দর কাজগুলো হইতেছে, খুবই নিখুঁত। আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করার ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা এই কাজগুলো করে আসছি। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স এক পয়সা পেমেন্ট ছাড়াই আমরা এই কাজগুলো করে আসছি। আপনারা জানেন, যারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন কিংবা করবেন করবেন ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত সব জেনে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন। আপনার টিন সেট ঘরকে রাজকীয় একটি লুক দিতে আমাদের এই পিভিসি প্যানেল সিলিং অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতে পারছেন। আমরা এখানে একটি কাজ চলমান কাজ করতেছি, অনেক সুন্দর দেখেন R F L P V C panel board heat proof কিংবা ওয়াটারপ্রুফ, সারা বাংলাদেশে অনায়াসে পঞ্চাশ বছর ষাট বছর চলে যাবে, কিছু হবে না। আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে থাকি। অ্যালুমিনিয়ামের তো জানেন আপনারা জং পড়ে না, অ্যালুমিনিয়ামের চ্যানেল চ্যানেল ব্যবহার করে থাকি। ইনশাল্লাহ অনায়াসে পঞ্চাশ বছর ষাট বছরের টিকসই হবে ইনশাল্লাহ, পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে আসবো আমরা। আপনারা যে কোনো মুহূর্তেই যদি কোনো সমস্যা হয়, যদিও কখনো সমস্যা হয় আমাদের কোম্পানিতে ফোন দেবেন, আমাদের কোম্পানি থেকে ফ্রি সার্ভিস দিয়ে আসবে আপনাকে গিয়া। সো এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করে নিতে পারবেন। আপনারা যারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির কাছে বিস্তারিত সব জেনে বুঝে নিন। ওকে এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওটা দেখো কিন্তু একবার কালার চেঞ্জ হয়ে যাবে। আর আমি চুষকি অফ কর, অফ করে একটু যাই দিই। সুইচ লাগাইবো। একটু অফ করেন তো।
ঠিক আছে রে, একটু বেশি গেছে, একটু বেশি গেছে রে। টুকরা দিয়ে গেছে। টুকরা যাবে রে, হুম, টুকরা যাবে। ভাত খাই। ডিম দে।
দেখো। আঙ্কেল।